বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো।
মা কিন্তু চলেই এসছে, আর কয়েকদিনের অপেক্ষা। তো মাকে দেখার জন্য অপেক্ষায় আমরা সবাই আছি। তো আজকের ভিডিওটা এই সুন্দর সুন্দর কাশফুলের মাধ্যমেই শুরু করলাম। আর কাশবন মানেই মায়ের আগমন, আর মা আসলেই প্রচুর আনন্দ উৎসব, আমরা সবাই মেতে উঠি। তো মায়ের জন্য আমরা দিন গুনছি, আর ততক্ষণে তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকো। তো দেখো, আমরা সেদিন গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে বলতে না, মানে একটা কাজই ছিল, সেই কাজের জন্য একটু বাইরে গিয়েছিলাম। আর রাস্তার ধারে দেখলাম এত সুন্দর সুন্দর কাশফুল ফুটে আছে। তো ঝটপট দেরি না করে কাশফুলগুলোকে হাতের মধ্যে তোমাদের দাদাভাইকে বললাম একটু তুলে দাও, ফটোশ্যুট করবো, একটু ছবি তুলবো, একটু ভিডিও করব। তো ও আমাকে তুলে দিল কিন্তু। তারপরেই আমরা হচ্ছে একটু ভিডিও করে নেব। আর কোথায় গিয়েছিলাম সেটা তো অবশ্যই বলবো। তো আমরা গিয়েছিলাম হচ্ছে একটু কাজ ছিল ব্যাংকে, তো ব্যাংকে গিয়েছিলাম। আর ব্যাংকে যাওয়ার পথে কি সুন্দর সুন্দর কাশফুল ফুটেছিল, সেই জন্য একটু সেগুলোকে দেখে একটু ছবি তুলে নিলাম। তারপরে কি, এটা হচ্ছে একটা মিক্সড ভিডিও বলতে পারো, হ্যাঁ, মানে মানে আমার ভিডিও ক্লিপগুলো করাই ছিল, তো ভাবলাম এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো নষ্ট না করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর বাড়িতে দেখো, এই যে আমাদের ছোট্ট পুচকু, ওকে এখন একটু দোলু দোলু করে খাওয়াচ্ছি। আর এরকম কিন্তু বাচ্চারা খুব খুব পছন্দ করে। আমার ছেলে যখন ছোট ছিল তখন ওকেও এইভাবে দোল দোল করতাম, কিন্তু খুব মজা পেত ওরা। আর এই যে এটা হচ্ছে মানে তাল, যেদিন আমি তাল বড়া করেছিলাম, ভিডিওটা আমি ভিডিও ক্লিপ আমি করে রেখেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার তো আর করা হয়নি। তো ভাবলাম ভিডিও ক্লিপগুলোকে নষ্ট না করে শেয়ার করি। আর প্রচুর গরম পড়েছে, আর এটা তখন হ্যাঁ আশ্বিন মাস পড়ে গিয়েছিল। তো আমি হচ্ছে তালগুলোকে ভালোভাবে জলটার মধ্যে ধুয়ে নিলাম তালটাকে, এবার তালটাকে ঘষে নিচ্ছি। আর এইদিকে আমার ছেলে বসে আছে, ওকে তো বদমাইশি করতেই হবে, দুষ্টুমি করতে হবে। আমি বারবার বলছি বাবা দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না, আমার তো কোনো কথাই ও শুনবে না। আর তালটাকে কিন্তু আমি কি দিয়ে বানাবো বা কেমন করে তালের বড়া করব, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগে আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, মানে তালের বড়া বানানোর রেসিপি। তোমরা যদি কেউ না দেখো তাহলে একটু ঝটপট করে দেখে নিয়ে এসো। তো আমি এখানে কি যেন বলছিলাম আমি বুঝতে পারছি না এখন, তো যাই হোক।
তো তাল ঘুষার রস বের করা সব কিছু কমপ্লিট, এবার বড়া ভাজার পালা। তো আমি বড়াটাকে ভেজে নিচ্ছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে বড়াগুলোকে বড়া সাইজে গোল গোল করে দিয়ে দেখো বড়া ভাজা আমার কমপ্লিট। আর এটা হচ্ছে বড়া ফাইনাল লুক। আর বড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে, কত সফট। আর একটু আমি বড়াগুলোতে কি কি দিয়েছিলাম সেটা তো বললামই না, তো সেটা যদি দেখতে হয় তাহলে আমার হচ্ছে তালের বড়া ভিডিও রেসিপিতে গিয়ে দেখে নিও যে আমি কিভাবে কি কি সরঞ্জাম দিয়েছি বড়াগুলোতে, সেখানে আমি সব কিছুই বলেছি, তো তোমরা গিয়ে একটু দেখে এসো। আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে তারপরের দিন। আর এনেছিল একটা সুন্দর লাউ। লাউ খেতে কারা কারা পছন্দ করো একটু বলে যেও, আমি তো খুব পছন্দ করি। তোমরা বলতে থাকো কারা কারা পছন্দ করো। আর আমি সবজিগুলো ঝটপট করে কেটে রেডি করে নিই, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল, সেদিন রান্না করতে হবে। মানে যা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, আমার মুখ চোখ ঘেমে সেমে এক হয়ে গেছে। আর বাইরে বসে রান্না করা কিন্তু এই এত গরমে অনেক অনেক কষ্টের, যারা হাউস ওয়াইফ তারাই বোঝে। চলো আর বেশি বক বক করবো না, আমি তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিই, আবার ছেলের খাবার বসাতে হবে, অনেক কাজ আছে। মানে বাড়িতে থাকলে বলে না, মেয়েরা যখন বাড়িতে থাকে আর যারা চাকরি করে কিংবা বাইরে কাজ করে বাইরের জগতে, ভাবে যে বাড়িতে কোনোই কাজ থাকে না, কিন্তু মোটেও না। মানে হাউস ওয়াইফ মানেই যে বাড়িতে বসে থাকে সেরকম কিন্তু না। তো যাই হোক, আমি সেগুলো কথা বলছি না। আর আজকে কি কি মেনু আছে সেগুলো বলে দিচ্ছি। তো এই যে লাউ দিয়ে এই গুঁড়া মাছগুলো করব, লাউয়ের তরকারি। আর ওইদিকে দেখলে পাবদা মাছ বসিয়েছি কড়াইয়ে, পাবদা মাছের সর্ষে বাটা করব। আর ছেলের জন্য প্রেশার কুকারে মানে ওর জন্য ভাত করে নিয়েছি, আর আমাদের জন্য ওদিকে ভাত আছে। আর আমার রান্না বান্না শেষে এই যে দেখো আমাদের মহাপণ্ডিত, ও এখন আমাদেরকে খেতে দেবে। দেখেছো কত বড় হয়ে গেছে, কিন্তু আমার ছেলের বয়স কিন্তু এখনো দু বছর ছ মাস, হ্যাঁ, আর ওর এখনো তিন বছর হয়নি। তাই দেখো কত পাকা। আমরা সবাই মিলে খাবো। আর ও বলছে কি আমি ভাত তোমাদেরকে দিচ্ছি খেতে। তো দেখো ভাত কি সুন্দর বেরও করছে হাঁড়ি থেকে। হ্যাঁ, হাঁড়িতে ভাতগুলো যখন ও বের করে তো গরম অতটাও ছিল না, তাই জন্যই ওকে দিয়েছিলাম। গরম থাকলে আর নাড়তে দিতাম না। আর আমরা এখন খাওয়া দাওয়া সবাই মিলে করব। আর তোমরা কি সবার খাওয়া হয়ে গেছে তোমাদের, একটু কমেন্ট করে বলো। আর তোমরা হচ্ছে যদি আর এখনো যদি কেউ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবশেষে এইটা ভিডিও ক্লিপ শেয়ার করছি যে সেদিন বিকেলবেলা তোমাদের দাদাভাই একটা ছোট্ট, মানে ছোটও না বেশি বড়ও না, নারকেল ফাটাচ্ছিল। তো আমার ছেলেকে এটা নিয়ে একটা ভিডিও আমি করেছি, আমার ফেসবুক আইডিতে পোস্ট করেছি, ওটা ইউটিউবে পোস্ট করিনি। তো চলো সবাইকে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করি। আর আমরা নারকেল ফাটিয়ে নারকেল খাই, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো আর ভালোবাসা দাও। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।